আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কাছে আজকে খুবই ভালো লেগেছে যে আজকের এই আয়োজনের মাধ্যমে আমরা দেখলাম যে বেশ কিছু ছোট্ট সোনামণিরা আমাদের এই মাঠে আসছে। এটা আমাদের দেশের জন্য একটা খুবই ভালো দিক। আমাদের বাচ্চারা যদি মাঠে আসে, বাচ্চারা মাঠ দেখলেও বাচ্চাদের মন বড় হয়, কারণ এত খোলা জায়গা তারা বাসায় থাকলে দেখতে পারে না। যত খোলা জায়গা দেখবে, আকাশ দেখবে বাচ্চারা, তখন তাদের মন বড় হবে, উদার হবে, খেলাধুলা করার আগ্রহ তৈরি হবে। বড়দের দেখে ছোটরা খেলাধুলা শিখবে। আমরা যেমন আমাদের বড় ভাইয়াদের দেখে খেলাধুলা শিখেছি, বিভিন্ন খেলাধুলায় আমরা তাদের কাছ থেকে বিভিন্ন টিপস নিয়েছি। এই সমস্ত কাজ কিন্তু খেলাধুলার ক্ষেত্রে বাংলাদেশকে এগিয়ে নেবে। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের ফুটবল কিন্তু একটু চাঙ্গা হচ্ছে। আসলে ফুটবল খেলার মতো এত আনন্দদায়ক খেলা আর কোনো খেলা নেই। হয়তো আমাদের এই উপমহাদেশে ক্রিকেট ভালো চলে, ক্রিকেট থেকে আয় বেশি হয়, সেটা ঠিক আছে, কিন্তু ফুটবলের মতো ভালো খেলা বা আনন্দদায়ক খেলা কিন্তু দ্বিতীয়টি নেই। আমরা চাইবো যে আমাদের দেশে এখন যে ফুটবলের জোয়ার আসতেছে, এই জোয়ারটা আরো বাড়ুক, আরো বাড়ুক, আমাদেরকে বানে ভাসাই নিয়ে যাক। আমরা ঢাকা থেকে যে আমাদের মেহমানগণ আসছেন, আমরা ওনাদের কারণে অত্যন্ত আনন্দিত, কারণ ওনারা আসার কারণেই কিন্তু আমরা এই আনন্দটা পেয়েছি। আমরা নিজেরা অত্যন্ত আনন্দিত হয়েছি ওনারা আসার কারণে। আমি সবসময় খোঁজ রেখেছি যে ওনারা কখন আসবেন। আমি কিন্তু আজকে ছুটিতে ছিলাম, আমি শুধু ওই ঢাকা থেকে টিম আসবে সেটা ভেবে আমি চলে আসছি। আমি জুমার নামাজ পড়েই সাথে সাথে চলে আসছি যাতে দেরি না হয়। আমি বারে বারে খোঁজ নিতেছিলাম, সবাই সাথে যোগাযোগ রাখতেছিলাম যাতে ওনাদের আপ্যায়নের বা আমাদের সাধ্য মতো যাতে ওনাদের আপ্যায়নে, ওনাদের রিসিপশনে কোনো ধরনের কমতি না হয়। তারপরও ত্রুটি বিচ্যুতি হয়ে থাকলে আমি মানিকগঞ্জবাসীর পক্ষ থেকে আপনাদের নিকট ক্ষমা প্রার্থী। আমরা চাইবো যে আমরা হয়তো একবার ঢাকায় গিয়ে আপনাদের সাথে খেলে আসবো। আর আপনাদের যদি মনে হয় যে আবার এখানে আসবেন, আপনাদের যখন মনে হবে ইনশাল্লাহ আপনারা আসবেন।
সম্মানিত প্রধান অতিথি, সুযোগ্য জেলা প্রশাসক জনাব ডক্টর মনোয়ার হোসেন মোল্লা, সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক, সম্মানিত আমার দুই দলের খেলোয়াড়বৃন্দ এবং যারা আজকে এই প্রীতি ম্যাচ আয়োজনে সহায়তা করেছেন সেই লোকগুলি, যাদের সকলের নাম আমি বলতে পারছি না, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় ভাই আমার, আমরা খুব স্বল্প নোটিশে আজকের এই ম্যাচের আয়োজন করেছি। তা আমি যারা আজকে আমাদের জোড়পুকুর সোনালী সকালের খেলোয়াড় যারা আসছেন এখানে, তারা আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং খেলা আমরা চালিয়েছি। আমি আশা করি আগামী দিনগুলিতে ভালো ভালো টিম এই মানিকগঞ্জে আসবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। সেই সঙ্গে আমি একটি কথা বলতে চাই, আজকের এই আয়োজন শুধুমাত্র আগামী দিনের প্রজন্মের, আগামী প্রজন্মের যারা খেলোয়াড় তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমাদের এই আয়োজন। তারা যেন মাঠে আসে, মাঠ আবার সরব হয়ে উঠুক, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমরা চিন্তাও করতে পারি না যে আপনারা এত সুন্দর আয়োজন করবেন। আমরা এই জন্য যারা আয়োজন করছে তাদেরকে অশেষভাবে ধন্যবাদ জানাই। এবং বিশেষভাবে আমাদের ডিসি স্যারকে, মানিকগঞ্জের ডিসি স্যারকে, উনি ফুটবল প্রেমী না হলে এখানে এত সময় নষ্ট করতো না, দেশের সময় নষ্ট করতো। ওনার যে কাজ করবে উনি দেশের জন্য কাজ করবে। আজকে উনি যে সময় দিল আমাদেরকে, অনেক ধন্যবাদ ওনাকে, এই জন্য আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ সবাইরে, ধন্যবাদ দর্শকদের। ইনশাল্লাহ আবার আপনারা আসবেন আমাদের অনেক, আমরা আপনাদের জন্য দাওয়াত দিয়ে গেলাম, আপনারা আসবেন।
এবার রানার আপ, একদিনের খেলা রানার আপ ঢাকা জোরপুকুর সোনালী সকাল। সবাই মিলে দিই, ঢাকার জোরপুকুর সোনালী সকাল। এবার চ্যাম্পিয়ন মানিকগঞ্জ সোনালী ক্লাব, সোনালী অতীত ক্লাব মানিকগঞ্জ, সোনালী অতীত ক্লাব মানিকগঞ্জ। 5-1 গোলে ডিসি স্যারের অনুমতিতে আমরা বলছি, 5-1 গোলে চ্যাম্পিয়ন হয়েছে।
ধরো, ধরো। এটা একটু নামান, এটা নামান একটু। ট্রফিটা নিচে নামান। তবে দা, তবে দা। তবে দা।
হয়েছে বাবু ভাই?
আমি আশা করেছিলাম ক্যাপ্টেন গোলাম কিবরিয়া সাইদ বলটাকে জালে পাঠাবে, কিন্তু এখন দেখতে পাচ্ছি পিন্টু, সম্ভবত পিন্টু শুট করবে। দেখা যাক কি হয়। গোল, 5-1।